নমস্কার, আমি astrologer, vastu consultant, numerologist Soma Pal. আপনারা সবাই জানেন যে ভগবান শিব কিন্তু হনুমানজি রূপে অর্থাৎ বানর রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু কেন, তার চারটে কারণই আজকে আমি আপনাদের বলবো। প্রথম কারণ হচ্ছে, একদিন ইন্দ্রের রাজসভায় পুঞ্জিকাস্থলা নামে এক সুন্দরী নর্তকী তার নৃত্য গীত পরিবেশনা করছিলেন এবং নাচতে নাচতে তিনি এতটাই বিভোর হয়ে গিয়েছিলেন যে সেই সভায় উপস্থিত দুর্বাসা মুনির গায়ে তিনি লাথি মেরে ফেলেছিলেন এবং দুর্বাসা মুনি তখন ক্রোধিত হয়ে গিয়ে সেই পুঞ্জিকাস্থলাকে অভিশাপ দিয়েছিলেন যে তুমি যেমন বানরের মতো নাচতে নাচতে আমার গায়ে লাথি মারলে, ঠিক বানর হয়ে তোমাকে কিন্তু জন্মগ্রহণ করতে হবে পৃথিবীতে। এবং তখন পুঞ্জিকাস্থলা তার অপরাধ ক্ষমা চেয়ে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। তখন দুর্বাসা মুনি বললেন যে আমার অভিশাপ তো আমি ফিরিয়ে নিতে পারবো না, কিন্তু তোমাকে তো বানর রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করতেই হবে, কিন্তু তোমার গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করবেন তিনি হবেন স্বয়ং রুদ্র অবতার। তো তার এই অভিশাপে পুঞ্জিকাস্থলা কিন্তু বানর রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন এবং তার নাম হয়েছিল অঞ্জনা। এবং এই অঞ্জনার বিবাহ হয়েছিল বানররাজ কেশরীর সঙ্গে। অনেকদিন ধরে তাদের কোনো সন্তান হচ্ছিল না, সেই জন্য কিন্তু বানররাজ কেশরী এগারো লাখ বার রুদ্রদেবের মন্ত্র জপ করেছিলেন এবং অনেক বড় অনুষ্ঠান করেছিলেন। এদিকে মা অঞ্জনাও কিন্তু ভগবান শিবের তপস্যায় বসেছিলেন। তো তাদের এই তপস্যার ফল দেওয়ার জন্যই কিন্তু ভগবান শিব বানর রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন তাদের তাদের সন্তান হয়ে। দ্বিতীয় কারণ হচ্ছে, একদিন রাবণ তার বিমানে করে কৈলাস পর্বতের উপর দিয়ে ভ্রমণ করছিল এবং ভ্রমণ করতে করতে তিনি কৈলাস পর্বতে ভগবান শিবকে দেখতে না পেয়ে সেই কৈলাস পর্বতে অবতরণ করলো এবং দেখলো যে ভগবান শিবের পরম ভক্ত নন্দী কৈলাস পর্বতের এক জায়গায় বসে তপস্যা করছে। এবং তখন সেই রাবণ সেই নন্দীকে দেখে কিন্তু অট্টহাস্য করতে লাগলো এবং তাকে কটূক্তি করতে লাগলো যে বানরের মতো দেখতে লাগছে তোমাকে ঠিক। তখন নন্দীর ধ্যান ভঙ্গ হয়ে গিয়ে রাবণকে অভিশাপ দিল যে তুমি যেমন আমাকে বানর বলে আমার উপর কটূক্তি করছো, হাসছো, ঠিক একটি বানরের কারণেই তোমার কিন্তু রাজধানী ধ্বংস হবে, তুমি নিজেও ধ্বংস হবে। তো সেই পরম ভক্ত নন্দীর অভিশাপ পরিপূর্ণ করার জন্যই কিন্তু ভগবান শিব বানর রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং রাবণকে ধ্বংস হওয়ার মূল কারণ ছিলেন। আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ হচ্ছে, একদিন মা পার্বতী ভগবান শিবশঙ্করের কাছে একটি সোনার প্রাসাদ চেয়ে বসলেন, আবদার করলেন। তখন সেই মা পার্বতীর আবদার পরিপূর্ণ করার জন্য ভগবান শিব কিন্তু একটি সোনার মহল তৈরি করে দিলেন এবং সেই সোনার সোনার মহলে প্রবেশ করার আগে তারা গৃহপ্রবেশ অনুষ্ঠান করলেন। এবং তখনকার দিনে শ্রেষ্ঠ পণ্ডিত ছিলেন কিন্তু রাবণ। তখন সেই রাবণকে ডাকা হলো এবং তাকে দিয়ে সমস্ত আচার অনুষ্ঠান গৃহপ্রবেশের জন্য পালন করানো হলো। এবং তখন ভোলেনাথ রাবণকে বললেন যে তুমি কি দক্ষিণা চাও? তখন রাবণ বলল যে যা যা দক্ষিণা চাইবো তাই আমাকে দেবেন তো? তখন শিব বললেন হ্যাঁ দেবো। তখন রাবণ কি করলো, সেই সোনার প্রাসাদই চেয়ে বসলো দক্ষিণা হিসেবে। এবং যেহেতু ভগবান শিব কথা দিয়েছেন সেহেতু সেই সোনার প্রাসাদ রাবণকে দিয়ে দিতে হয়েছিল। এবং তখন মা পার্বতী খুব রেগে গিয়েছিলেন যে আমার এত শখের, এত সাধের সোনার প্রাসাদ আপনি ওকে দিয়ে দিলেন। তখন ভগবান শিব বললেন যে তুমি চিন্তা করো না, আমাদের ঘর যে আজকে নিয়ে নিল দক্ষিণা হিসেবে, সেই ঘরই, সেই সোনার প্রাসাদকে জ্বালানোর জন্যই, ধ্বংস করার জন্যই আমি জন্মগ্রহণ করব বানর হিসেবে। তো সেই কারণেই কিন্তু ভগবান শিব বানর হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। এটা হচ্ছে তৃতীয় কারণ। চতুর্থ কারণ হচ্ছে যে রাবণ কিন্তু ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিল অমরত্ব হওয়ার, এবং ব্রহ্মা তাকে বলেছিল যে তোমাকে কোনো দেবতা, দানব, যক্ষ, গন্ধর্ব, এমনকি কোনো দৃশ্য অদৃশ্য শক্তিকেও তোমাকে বধ করতে পারবে না। বাকি রয়ে গিয়েছিল নর আর বানর। তখন রাবণ বলেছিল যে নর আর বানরকে তো আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, ওরা তো আমাদের খাওয়ার জিনিস, আমরা তো ওদের ভক্ষণ করি, অর্থাৎ ওদের কাছ থেকে কোনো ভয় নেই, ওরা তো খুব দুর্বল। তো যখন ভগবান শিব দেখলেন যে মানে স্বয়ং নারায়ণ শ্রীরাম রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এই রাবণকে হত্যা করার জন্য, রাবণকে ধ্বংস করার জন্য, তখন ভগবান শিব স্বয়ং কিন্তু বানর রূপে অবতরণ করলেন এই রামকে সাহায্য করার জন্য, যাতে রাবণকে ধ্বংস করা যায়। এই হচ্ছে চতুর্থ কারণ। তো এই চারটি কারণের জন্যই কিন্তু ভগবান শিব শঙ্কর পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন হনুমানজি রূপে, বানর রূপে। নমস্কার।